الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে সোরে মহব্বতের সাথে সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। সিলেট আঞ্জুমানে খেদমতে কোরআন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক Tafsir কোরআন মাহফিল 3 দিন ব্যাপী মাহফিলের আজকের সমাপনী দিবসে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আঞ্জুমানে খেদমতে কোরআনের সভাপতি, মাহফিলের সভাপতি, হাজারো আলেমের ওস্তাদ শাইখুল হাদিস হযরতুল আল্লাম আব্দুল মালিক সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সিলেটের গর্বিত সন্তান, সকলের প্রিয় নেতা, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম ফরিদউদ্দিন আহমদ চৌধুরী দামাত বারকাতুহু। মঞ্চ উপস্থিত রয়েছেন ওস্তাদ সমতুল্য বড় বড় ওলামায়ে কেরাম। মাহফিলের মধ্যেও বসে আছেন অনেক ওলামা হাজারা। প্রিয় সিলেটবাসী, সম্মানিত ভাইয়েরা, প্রতিবেশী দেশ ভারতের আসাম থেকে, করিমগঞ্জ থেকে আগত সম্মানিত ভাই বোনেরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সাথে আরো অভিনন্দিত করতে চাই, শুভেচ্ছা জানাতে চাই আজকের মাহফিলে সিলেটে বসবাসরত যেসব অমুসলিম ভাইরা অংশগ্রহণ করেছেন কোরআন শোনার জন্য, সার্বজনীন বাণী শোনার জন্য, পরম স্রষ্টা আল্লাহর কালাম শোনার জন্য, তাদেরকেও মাহফিলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, সুস্বাগতম। প্রথম দিনই বলেছিলাম, কোরআন এটি কোনো বিশেষ জাতি এবং গোত্র বা গোষ্ঠীর জন্য নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে গোটা মানব গোষ্ঠীর জন্য, এবং এটি একটি আজীব মুজিজা। কোরআন হচ্ছে পৃথিবীর সব থেকে বড় মুজিজা, এর থেকে বড় মুজিজা আর নাই।
এখন আমাদের বাংলাদেশে জাতীয় পার্লামেন্টে অধিবেশন চলছে, আজ শুক্রবার, শনিবার বন্ধ। ওই পার্লামেন্টে আমরা দুই ভাই ছিলাম। ওটাও একটা পার্লামেন্ট, এটাও একটা পার্লামেন্ট। ওই জাতীয় পার্লামেন্টে কোরআন সংকট হয়, এই কোরআনের পার্লামেন্টে কোরআন সংকট কোনোদিন হয় না, বরং প্রত্যেক দিন মানুষ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। ওখানে কত কথাবার্তা হয়, কত ফাউল কথাও হয়। এখানে কোনো ফাউল কথা হয় না, এখানে সব কথা হয় আমার রবের কথা হয়, আমার রবের বন্ধুর কথা বলা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়। এটি কোরআনের পার্লামেন্ট, সুবহানাল্লাহ, যেখান থেকে আমরা আমাদের জীবনের সঠিক সন্ধান খুঁজে নিতে পারি। ওখানের সিদ্ধান্তে ভুল হতে পারে, এখানের সিদ্ধান্তে কোনো ভুল হতে পারে না, কখনোই পারে না। কারণ এ সংবিধান, ওখানেও একটা সংবিধান আছে, এখানেও একটা সংবিধান আছে। ওই সংবিধান মানুষের তৈরি, আর এই সংবিধান আমার রবের তৈরি। গালফ অফ ডিফারেন্স, আকাশ আর জমিনের পার্থক্য। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে তাদেরকে মুজিজা দিয়েছেন। কারো মুজিজা ছিল লাঠি, লাঠি ফেলে দিলে সাপ হয়ে যেত। কোন নবী? মুসা আলাইহিস সালাম। আপনাদের Waz শুনাইয়া মজাই আলাদা, কারণ আপনারা আমার থেকেও ভালো জানেন, আলহামদুলিল্লাহ। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল লোহা দিয়ে বিভিন্ন যুদ্ধাস্ত্র তৈরি করতেন, প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করতেন, তার মানে খোন্তা কোদাল বানাবার কাজে লাগাতেন। এই লোহাগুলি হাতের মুঠায় নিয়ে চাপ দিলে পানি হয়ে গলে যেত, এটা আগুন দিয়ে পোড়ায় নরম বানানো লাগতো না। এটি তার মুজিজা ছিল। এবং তার কণ্ঠে দিয়েছিলেন আল্লাহ অপূর্ব কণ্ঠস্বর। তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিরা চতুর্দিকে বসে যেত তা শোনার জন্য, মানুষেরা পাগল হয়ে যেত শুনতে শুনতে। সুলাইমান আলাইহিস সালামের মুজিজা ছিল, সিংহাসনে বসতেন, বিনা ইঞ্জিনে এই সিংহাসন তাকে শূন্যের উপরে উড়িয়ে এক মাসের পথ সকালে অতিক্রম করে নিত, আবার বিকেল বেলায় সন্ধ্যায় আর এক মাসের পর অতিক্রম করে এনে তার জায়গায় পৌঁছে দিত। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, আজন্ম কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ব্যক্তির গায়ে হাত বুলিয়ে দিতেন, রোগ ভালো হয়ে যেত।